হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা রাজা হাঁস অথবা চীনা হাঁস অনেকেই বাড়ির জন্য পালতে চান। তো আপনারা যদি রাজা হাঁস অথবা চীনা হাঁসের বাচ্চা নিতে চান এবং রাজা হাঁসের বড় রাজা হাঁস অথবা ছোট রাজা হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন।
আরে অনেক দেখবো।
তো যদি আপনারা রাজা হাঁস নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা যদি বাড়ির আশেপাশে যদি ঘাস থাকে অবশ্যই রাজা হাঁসের জন্য ভালো হয়, তাহলে রাজহাঁস খাইতে পারে।
হুম হুম।
অবশ্যই আপনারা রাজহাঁস যদি পালেন অবশ্যই রাজহাঁস বাড়ির আশেপাশেই থাকবে।
ভিতরে।
তো আপনারা যদি রাজহাঁস নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা যদি ছোটো বাচ্চা এবং বড় বাচ্চা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি দিতে থাকি। তো আপনারা যদি নিতে চান অবশ্যই।